সমাজ মাধ্যমে আহত ছাত্র জন্য দুঃখ প্রকাশ করেছেন দেখলাম শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তিনি সেই দুঃখ প্রকাশও করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে কি অবস্থার মুখে তাকে পড়তে হয়েছিল। তিনি ডেপুটেশন জমা নিচ্ছিলেন, কিন্তু তারপর একটি সংগঠন তাকে বলেছে যে চল্লিশ জন আর কি ডেপুটেশন জমা দেবে, চারজন নন, তিনি চারজন করে বলেছিলেন এবং তাদের দাবি করেছেন, তাদের তিনি বিকাশ ভবনে আসার কথা পর্যন্ত বলেছিলেন, কিন্তু তারা শুনতে চায়নি। তারপরে তিনি বলেছেন যে এটা কি ধরনের গুন্ডামি, একটা বিশ্ববিদ্যালয়ে কি একটা এই এরাই থাকবে, অন্যরা কেউ ঢুকতে পারবে না? সেটা তো নয় বোঝা গেল মাননীয় শিক্ষামন্ত্রী। তাহলে এরপর আপনি কি আসবেন এই ছেলেটিকে হসপিটালে দেখতে? কারণ এরা তো, আপনি তো মাস্টার ছিলেন, অধ্যাপক ছিলেন, তো এ তো আপনার ছাত্র সম, তো ছাত্রকে দেখতে শুধু দুঃখ প্রকাশেই একটা ফেসবুক বা টুইটারে দুঃখ প্রকাশেই হাল ছেড়ে দেবেন? আসুন না একবার দেখে যান না।